সময় হচ্ছে দুপুর 2টা বেজে 9, একদমই ভর দুপুর বা মধ্য দুপুর যেটাকে বলে, উদাস দুপুর, অলস দুপুর, যে যেভাবেই বলেন না কেন সময়টা অনেকটা এরকম। মধ্যাহ্নের এমন আনকোরা টাইমে এই দুই ভদ্রলোক গাছের নিচে বসে ছায়ার মধ্যে একটু জিরিয়ে নিচ্ছেন, কিন্তু আমার সেই সুযোগ নাই। এই ভর দুপুরে বের হয়েছি অফিসের উদ্দেশ্যে। আর আমার অফিসের টাইমগুলো কেমন উল্টাপাল্টা, কখনো সকাল, কখনো দুপুর, কখনো বিকেল। তারপরেও ভালো লাগে চলতি পথে, আসা যাওয়ার পথে আপনাদের সাথে একটু কথা বলি, নিজের ভালো মন্দ অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করি। হাতের ডান পাশে এই যে ধান ক্ষেত, বিল ঝিলের মতো জায়গা, জায়গাটা ভালো লাগে, খারাপ লাগে না, কারণ এখানে আসলে একটু গ্রামের ছোঁয়া পাই। কৃষকরা ধান কেটে নিয়ে যাচ্ছে, দৃশ্যটা দেখলে না ভালো লাগে। শহর হয়েও অনেকটা গ্রামের ফিল পাওয়া যায়। সম্ভবত এখন ধান কাটার মরশুম। এমনিতেই বলছিলাম যে প্রচন্ড গরম চারপাশে, বাট এই গরম এবং এই ওয়েদারকে উপেক্ষা করেই কৃষকরা ধান কেটে নিয়ে যাচ্ছেন। এই দৃশ্য দেখতে হয়তো ভালোই লাগে, কিন্তু যারা কাজ করছেন তারা বুঝেন এই গরমে এই ওয়েদারে কি অবস্থা, চেহারা লাল হয়ে পুরো অবস্থা খারাপ হয়ে যায়। ওই যে দূরে ধানের খোলা মনে হয় বলে এটাকে, যেখানে ধান শুকায়। আমি একটু যাই দেখি। বাঙালি যে ভাতের পাগল, যে দেশের প্রধান খাবারই হচ্ছে ভাত মাছ, সেই মাছে ভাতে বাঙালির এই পিছনের গল্প আমাদের মাঝে মধ্যে জানা দরকার যে কৃষকরা কি কষ্ট করেন। যদিও এটা গ্রামাঞ্চল না, বাট গ্রামে গেলে এটা প্রপারলি বোঝা যায়, কিন্তু শহরের ভিতরে এর থেকে বেশি কিছু জানা বা বোঝার কোনো ওয়ে নেই। এটা কি ধান ভাই?
বাসমতি।
বাসমতি। আজকে সারাদিন আনতে হবে? কতক্ষণ লাগবে শেষ করতে?
সন্ধ্যা হওয়া মনে করেন রোদ কমলে উড়াবো, তারপরে না।
সন্ধ্যা হবে? আচ্ছা আচ্ছা। কৃষক ভাইরা এখানে ধান কেটে তারপর সম্ভবত এগুলো মাড়াই করবেন। আবার ওইদিকেও কিছু মানুষ আছে যারা ধানগুলোকে এখানে রোদে শুকাইতেছে এবং কিছুক্ষণ পর পর এটা নেড়ে দিতে হয় প্রপারলি শুকানোর জন্য। এর আগেও আমি একবার এদিকে আসছি, ভালোই লাগে যখন এদিক দিয়ে চলাচল করি তখন এই দৃশ্য দেখে মন ভরে যায়। এই যে এই হচ্ছে বাসমতি চাল। আমরা কাচ্চি টাচ্চি খাইলে অনেক সময় বাসমতি চালের গল্পটা জানি, বাট এটা হচ্ছে সেই ধান। এই বাড়িতে লোকজন উঠে কিভাবে? এটা তো ভূতের বাড়ির মতো লাগতেছে। এমন একটা বাড়ি, উপরে দেখা যাচ্ছে জানলার ভিতরে টুকটাক জিনিসপত্র, বাট এই বাড়ি কোনো সিঁড়ি নাই, উঠার কোনো জায়গা নাই, নিচে ফাঁকা আর উপরে একটা ফ্লোর। ও কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আল্লাহ রাখছে ভালো, ভালো আছে।
এই দেখতে এলাম আপনাদের, একটু কষ্ট করে ধানটা নিতেছেন, মনে হলো একটু দেখা যায়। এই যে রোদ্রে শরীরের চামড়া তো পুরো পুরাই ফেলছেন, এই রোদ্রে পুইরা টুইরা
এটা হলো পুইরা, এটা।
শোনা হয়। এই যে বাতাসটা লাগতেছে গায়ের ভিতরে এসে ভালো লাগতেছে তাই না?
যেতাই আছে এখন।
এই ভাত খাওয়ানোর পরে তো আবার একটু জিরাইবেন না? 10 মিনিট জিরা তারপরে কাজ শুরু করবেন। আবার বৃষ্টি এলে তো আরেক বিপদ। শুরু করেন না আপনারা, শুরু না করলে কেমনে হবো? এই যে কৃষক ভাইরা ওনারা এখানে বিশ্রাম নিচ্ছেন। এই যে হালকা লিকলিকে বাতাস, এটাতে ওনাদের শরীর মন সবকিছুই জুড়ে যায়, একদম শরীর শীতল হয়ে যায়। বাট বিশ্রামের মূল্য সেই বুঝে যে পরিশ্রম করে, যে কষ্ট করে।
আরো আছে।
হ্যাঁ দেখি কি কি আছে। এটা হলো ডাল, হ্যাঁ চিংড়ি দিয়ে করলা আর ডিম আলুর তরকারি।
বসেন ভাই।
অনেক ধন্যবাদ, খাওয়া দাওয়া করেন। আল্লাহ হাফেজ ভাই, বিরক্ত করলাম, আবার কিছু মনে নেন না। কৃষকরা খাচ্ছে দুপুরে লাঞ্চ টাইম, ওনাদের সাথে একটু কথা বললাম। আমি নিজেও গ্রামের ছেলে, that's why হয়তো গ্রামটা বেশি টানে আমাকে, মাটির গ্রামটা আমি বুঝতে পারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আপনারা?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
গত বছর ছিলেন না?
হ্যাঁ, গত বছর আসছে, আপনার মনে আছে? ভালো আছেন আপনি? আসি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আরেকদিন ইনশাল্লাহ, কিসমতে রাখলে আরেকদিন হবে। কাকা তো জায়গা, আপনি এমনি আছেন ভালো না? ওই সেই মন চাইলো আবার একটু আসতে, আবার একটু কথা বলতে। যাই না কেন মানুষের সাথে গিয়ে কথা বলতে ভাল লাগে, মানুষের কাছের গল্প শুনতে ভাল লাগে। আমি ঠিক জানি না এটা আমার কি ধরনের রোগ। সাধারণ মানুষ যারা আছেন তাদের কাছে গিয়ে বসতে, তাদের সাথে কথা বলতে মিশলে মনে হয় যে মানুষগুলো অনেক বেশি কাছের মানুষ। যাই না ব্যক্তিগতভাবে কে কেমন, সবার মধ্যে ভুল ত্রুটি, দোষ থাকে, অপরাধ থাকে, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু আমি এটাই বুঝি, দিন শেষে আমরা সবাই এদেশেরই মানুষ, আমরা বাঙালি এবং সবাই সবার ভাই ভাই, এটাই আমাদের পরিচয়। তো এই পথ দিয়ে যাওয়ার সময় হচ্ছে দেখে একটু দাঁড়াইলাম, ওনাদের সাথে কথা বললাম। ওনারা কাজ করেন, এত পরিশ্রম করেন এই রোদের মধ্যে, বাট আমি এটুকু হেঁটে আমার অবস্থা খারাপ হয়ে গেছে অলরেডি। কপাল থেকে টপ টপ করে ঘাম পড়তেছে। এই ছোট্ট একটা দেশ, প্রিয় বাংলাদেশ, সোনার বাংলাদেশ। প্রত্যেকটা মানুষেরই সমাজে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে ভূমিকা আছে, কেউ ছোট্ট পরিসরে, কেউ অনেক বিস্তৃত দীর্ঘ পরিসরে। সবাই কোনো না কোনোভাবে সমাজকে কন্ট্রিবিউট করছেন, সাপোর্ট দিয়ে যাচ্ছেন, পারিবারিক এবং সামাজিক ভারসাম্য রক্ষা করছেন। অতি সাধারণ থাকে মানুষগুলোকে ভীষণ রকম অসাধারণ লাগে। এনিওয়েজ, কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফিজ।